এবার একটা ঘটনামূলক কালাম বলবো। এই ঘটনার গজলটা শুনলে আপনাদের অনেক ভালো লাগবে। একেবারে নতুন গজল, এবছরে রিলিজ হয়েছে। গজলটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুবেলার ঘটনা। আমরা এখানে অনেকেই আছি যাদের আব্বাজান নেই, আম্মাজান নেই, আমরা এতিম। তো আমাদের নবীজিরও আব্বাজান আম্মাজান এই দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। কত কষ্ট তিনি পেয়েছিলেন এতিম অবস্থায়, তিনি কি করেছিলেন সে বিষয়ে আমি আপনাদের মাঝে বলবো। এবছরের একেবারে নতুন কালাম, খুব মন দিয়ে শুনতে হবে। মনা, তোমরা যারা শুনছো গজল একদম মন দিয়ে শুনতে হবে, গজলের মধ্যে কোনো কথা বললে চলবে না, ঠিক আছে? তোমাদের সাথে আবার গজল হবে। নবী আমার তানার সঙ্গীদের সাথে খেলা করছেন, তিনি দেখলেন সকলের আব্বাজান এসে তাদেরকে কোলে করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে, কপালে চুমা দিচ্ছে, গায়ের ধুলাবালি ঝেড়ে দিচ্ছে। কিন্তু নবী আমার ফলো করলেন, সকলের আব্বাজান আসে, তানার আব্বাজান কোনো দিন আসে না। তিনি ছুটে গেলেন আম্মাজানের কাছে, আম্মাজান সকলের তো আব্বাজান আছে, আমার কি আব্বাজান নেই? আমি কি আমার আব্বাজানের চাঁদ মুখটা দেখতে পারবো না? আমার আব্বার কোলে উঠতে আমার যে বড় সাধ জাগে। তো মা আমিনা বলছে, হে মোহাম্মদ, তোমার আব্বাজান কোথায় আছে তোমার দাদু বলতে পারবে, তোমার চাচাজি বলতে পারবে, যাও মোহাম্মদ তুমি চলে যাও। নবী আমার গেলেন দাদুজির কাছে, বলছে, হে দাদুজান, হে চাচাজান, একটু বলুন না আমার আব্বাজান কোথায়? সকলের আব্বাজান আছে, আমার যে বড় মনে সাধ জাগে আব্বাকে আব্বা বলে ডাকবো, তার কোলে উঠবো, একটু কপালে চুমা দেবো। তখন দাদুজিও কাঁদছে, চাচাজিও কাঁদছে, কিছু বলতে পারছেন না। আবার ফিরে আসলেন নবী আমার, আম্মাজানকে বলছেন, আম্মাজান দাদুজি কিছু বলছে না, চাচাজি কিছু বলছে না, তবে আমি মোহাম্মদ আর সহ্য করতে পারছি না, আমার আব্বাজানের কাছে নিয়ে যেতেই হবে, আমি মোহাম্মদ আর কিন্তু সহ্য করতে পারছি না। মা আমিনা দেখলেন যে তাকে আর রাখা যাবে না। তাই কি ঘটেছিল সেই ঘটনা গজল এবছর নতুন, আপনারা শুনুন, আশা করছি ভালো লাগবে। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। সকল ছেলে সকল ছেলে আব্বা নাই কোলে, সকল ছেলে আব্বা নাই কোলে, কোথায় মোরা বাজান? মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে
নবী দো জাহান।
বেদনা ভরে কাতর স্বরে জিজ্ঞাসিল জননীর, জিজ্ঞাসিল জননীর, ছেলের কথাই পেল ব্যথা, ঝরে চোখের পানি, ঝরে চোখের পানি। তোরা আব্বুর খবর, আব্বুর খবর জানে রে তোর আব্বুর খবর, জানে রে তোর দাদু চাচা জান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে
নবী দো জাহান।
কেউ না বলিল ফিরে তাই এলো শেষে মায়ের দ্বারে, শেষে মায়ের দ্বারে। দিল খানে খান কোথায় আব্বা জান বলো মা মারে, বলো মা মারে। তোরা বাকে, তোরা বাকে দেখবি যখন চল, তোরা বাকে দেখবি যখন চল, ও কলিজার ধন। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। নবী আমার বলছেন, আম্মা জান আমি আর সহ্য করতে পারছি না, আমাকে একটা বার নিয়ে চলো আমার আব্বাজানের কাছে। মা আমিনা তখন দেখছে মুহাম্মাদকে আর রাখা যাবে না, তখন উম্মে আইমানকে সাথে নিলেন এবং মা আমিনা শিশু মুহাম্মাদকে নিয়ে চলে গেলেন মক্কা থেকে মদিনার পথে। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, উম্মে আইমান নবী দো জাহান আর চলে মা আমিনা, চলে মা আমিনা মক্কা থেকে মদিনার পথে হলো যে রওয়ানা, হলো যে রওয়ানা। আবু আনামে, আবু আনামে ওই জমিনে, আবু আনামে ওই জমিনে স্বামীর গোরস্থান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে
নবী দো জাহান।
একটু দূরে দাঁড়িয়ে আম্মা দেখাই পিতার কবর, দেখাই পিতার কবর। মাসুম নবী কবর ধরে কান্নাতে বিভোর, কান্নাতে বিভোর। একটু দেখা, একটু দেখা দাও গো আব্বা, একটু দেখা দাও গো আব্বা, মোর বুকে শোকের তুফান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। মা আমিনা মুহাম্মদকে ডেকে বললেন, হে মুহাম্মদ, তোমার আব্বাজান শুয়ে আছে, যাও মুহাম্মদ, তোমার আব্বাজানের মাজারটা জনম ভরে এই কলিজা ভরে তুমি দেখে নাও। নবী আমার ছুটে গেলেন, গিয়ে আব্বাজানের মাজারটা জড়িয়ে ধরে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে। আব্বা, সকলের আব্বাজান আছে, আমার বড় সাধ জাগে আব্বা তোমার কোলে ওঠার, আব্বা আমার বড় সাধ জাগে কপালে চুমা দেওয়ার, আমি মুহাম্মদ তোমার সন্তান এসেছি, একটা বার ওঠো আব্বা, আমি যে সহ্য করতে পারি না। সবাই খেলার সাথীরা, আমি যখন খেলা করি সবাই এসে তাদের গায়ের ধুলাবালি ঝেড়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে করে নিয়ে যায়, কপালে চুমা দেয়। আমি মুহাম্মদ যে কষ্টে বুকটা ফেটে যায়, আব্বা একটা বার ওঠো, আমি তোমার সন্তান এসেছি, আমাকে একটু জড়িয়ে ধরো। কেঁদে যারে যার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে সময় চলে যেতে লাগলো। তখন উম্মে আইমান দেখছে আমাদেরকে আবার মদিনার পথে ফিরে যেতে হবে। নবীকে বলছেন, হে মুহাম্মদ, চলো আমাদেরকে আবার ফিরে যেতে হবে মক্কার পথে, অনেকটা সময় এখানে আমরা কাটিয়েছি, এত কান্না তুমি কাঁদছো, আর কেঁদো না মুহাম্মদ। কিন্তু নবীর চোখের পানি যেন ফুরিয়ে যায়, এত কান্না কেঁদে যারে যার হয়ে যাচ্ছেন। আস্তে আস্তে নিয়ে চলে আসলো। পথিমধ্যে আম্মা জানের শরীর অত্যন্ত অসুস্থ। কি দিন সেই দিন ঘটেছিল, কবি লিখছেন শুনুন। কবর জিয়ারত করে নবী বাড়ি ফেরার পথে, বাড়ি ফেরার পথে বুকে বড় যন্ত্রণা বাপ বিদায় হবে নিতে, বিদায় হবে নিতে, ছেলের কোলে, ছেলের কোলে মাথা রেখে, ছেলের কোলে মাথা রেখে বিদায় নিলেন আম্মি জান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। আহারে, ফেরার পথে হঠাৎ আম্মা জানের শরীর অত্যন্ত অসুস্থ। কিছু সময় পরে আম্মা জান ইন্তেকাল হয়ে গেল। তখন তখন নবী আমার আম্মাকে জড়িয়ে ধরে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে, আম্মা সকলের তো আব্বা জান আছে, আম্মা জান আছে, আমি নবী একেবারে এতিম হয়ে গেলাম। আগে আব্বা জান ছিল না, তবু আম্মা জান তুমি তো ছিলে, তোমার চাঁদ মুখটা দেখতাম আমার কলিজা ঠান্ডা হয়ে যেত। আজ তুমিও আমাকে এতিম করে চলে গেলে আম্মা, আমি কাকে মা বলে ডাকবো? একটা বার আমার কথা শোনো মা, একটা বার আমাকে জড়িয়ে ধরো মা। আমি মোহাম্মদ, আমার কপালে কে চুমা দেবে, আমাকে মোহাম্মদ বলে কে ডাকবে? কেঁদে যারে যার হয়ে যাচ্ছেন, তিনি এতিম হয়ে গেলেন। এই দুনিয়ায় অনেকের আব্বা মা এখানে আছে, অনেকের আব্বা নেই, মা নেই। যখন মনে পড়ে সেই আব্বা মায়ের কথা, কলিজাটা ফেটে যায়, বুকটা ফেটে যায়। আহারে, বাড়িতে আব্বা বেঁচে থাকলে, শরীর অসুস্থ হয়ে পড়ে থাকলেও তবুও সাহারা থাকতো, মাথার উপরে ছাদ থাকতো, আসমান থাকতো। আর আব্বা চলে গেলে এই মাথার উপর থেকে যেন আসমানটাই সরে যায়। যাদের চলে গেছে তারাই জানে। তো সেই দিন নবী আমার এতিম হলেন। শেষ ছন্দে কবি আমার কি কথা লিখলেন শুনুন। আঘাতের উপর আঘাত পেয়ে নবীর কান্না থামে না, কান্না থামে না। আল্লাহ কই বন্ধুর জিম্মাদার জিবরিল বলে দাও না, জিবরিল বলে দাও না। বুক ভেসে যায়, বুক ভেসে যায় লিখতে কালাম অধমে মেহান্নান। মাকে জড়িয়ে কাঁদে অঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে অঝরে নবী দো জাহান।